এটা ভিডিওর দ্বিতীয় পার্ট। আপনি যদি প্রথম পার্ট দেখে না থাকেন আগে ওইটা দেখে নিন, তাছাড়া কাহিনী বুঝতে পারবেন না। কাহিনী যেখান থেকে ছেড়েছি আবার সেখান থেকে স্টার্ট করছি, কেমন? সকালে এক জায়গায় এসে পৌঁছে। আদি বলে তার ক্ষুধা লেগেছে। রাঘব বলে এটা আমার একটা বন্ধুর বাড়ি, তার সঙ্গে একটু দেখা করে আসছি, তুমি খাড়াও বলে সে ভিতরে যায়। দরজা খুলে এক মুরব্বী। রাঘব জিগায় এটা কি মজিদ মিয়ার বাড়ি? মুরব্বী বলে হুম আমি। রাঘব তালমাল দিয়ে তাকে গাড়ির কাছে আনে, আর যেই আদি তাকে দেখে হা করে চেয়ে থাকে। মুরব্বীও তাকিয়ে আছে। পেছনের কথায় আমরা বুঝতে পারি ছোটবেলায় যখন সে লোকাল বাসে ট্রাভেল করছিল, এমনি ঘুরছিল, তখন এই বুড়ো তাকে নাকি ব্যাড টাচ করার চেষ্টা করেছিল। রাঘব বুড়োকে ধরে, আদি এই সেই বুড়ো আমি খুঁজে বের করেছি, শালাকে মারো। বুড়ো হাত পা ধরতে শুরু করে, তার ভুল হয়েছিল, এখন তার মেয়ের মেয়ে হয়েছে, এসব যদি বাড়িতে জানে তার সম্মান থাকবে না। পায়ে ধরে কান্না করে। এসব দেখে আদি মাফ করে দেয়। ফেরার সময় রাঘব রেগে আছে আদির উপর, সে আনন্দীকে তার কাছে আসতে দেয় না, আর আজ বুড়োকে ছেড়ে দিল। আদি বলে আরে আমার কাজ পুরুষদের পেটানো নাকি? আমি তো জাস্ট আনন্দীকে তোর থেকে সেফ রাখতে চাই, বাট তুই আজ যা করেছিস আমার ভালো লেগেছে। খুব ইচ্ছে ছিল বুড়োকে অপমান করার, করেছি, কথা শুনিয়েছি, সে পায়ে ধরেছে, ভালো লেগেছে, এখন তুই এনজয় কর নে বলে সে আনন্দের ভিতর থেকে চলে যায়। আনন্দী নর্মাল হয়, রাঘব বুঝতে পারে এটা আনন্দী। তারপর থেকে তাদের সময়টা একটু ভালো কাটে। একটা মিউজিকের মাধ্যমে ক্যামেরা তাদের ফলো করে, ঘরে ফেরায়, ছবি মুভি উঠায়। তারপর একটা ঢাবাতে থামে খাওয়ার জন্য। রাঘব খাবার নিতে যায়, এসে দেখে আনন্দী গাড়িতে নেই। কি হলো? এদিকে তাকিয়ে দেখে সে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। রাঘব অবাক, সে ওখানে কি করছে? সামন থেকে একটা গাড়িও আসছে। রাঘব চিল্লাচ্ছে, আনন্দী সরে যাও, সরো সরো। সে হা করে তাকিয়ে আছে। গাড়ি ব্রেক করেছে কিন্তু তারপরও আসছে। মাথাটা ঘুরিয়ে দেয় আর পেছনের দরজা খুলে এসে ধাক্কা লাগে। রাঘব দৌড়ে যায়, আনন্দী কি করলে এটা? ব্যস্ত হয়ে যায়। তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে আসে। চিকিৎসা শুরু করা হয়। খবর শুনে চিঠি সোলেমান নন্দিনীও আসে। কি হয়েছে জানতে চাইলে রাঘব বলে যে সব ঠিকঠাকই ছিল, আমি খাবার নিতে গেলাম, এসে দেখি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। সত্যি বলছি সে কি যেন ভাবছিল, আমাদেরকে হা করে তাকিয়ে আছে, মনে হচ্ছিল সে সে না। কিছুক্ষণ পর ডক্টর এসে বলে সে ঠিক আছে, হুঁশে ফিরেছে, এখন গিয়ে কথা বলা যাবে। রাঘব তো ব্যস্ত হয়ে আছে তার সঙ্গে কথা বলার জন্য। ভিতরে যায়। আনন্দী কি করছিলে তুমি এটা? আমার তো জানটাই বের হয়ে গেছিল। আনন্দের ভিতরে আসে আদি, বলে ওটে কিরে আমি একটুর জন্য চলে গেছি আর তুই এই অবস্থা করেছিস ওর? রাঘব ভাবছে শালা এই চূর্ণি আবার এসেছে। কিছু বলতে যাবে, আনন্দী বাচ্চার মতো কথা বলতে শুরু করে। রাঘব ভয়ে বের হয়ে হাঁপাতে লাগে। কিরে কি হলো? দেখার জন্য নন্দিনী ভিতরে যায়। একটু পর বের হয়ে সেও হাঁপাতে লাগে। আরে কি হলো, তোমরা এমন করছো কেন? নন্দিনী আরো ভয় পেয়েছে, বলে রাঘব তোমার বউ জাস্ট এক ক্যারেক্টারে না, সে আরো না জানি কতগুলো ক্যারেক্টারের ভিতরে আছে, যাকে বলে মাল্টিপাল স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার। শালায় একটার জ্বালায় সহ্য হয় না, আবার আরো ভেবে রাঘব নিজেই রুগী হয়ে যায়। মুভির ইন্টারভেল পয়েন্ট রেখে একটু শ্বাস নেই নাকি? ইন্টারভেল পর সিন কয়েকদিন সামনে শুরু হয়। হসপিটাল থেকে আনন্দীকে নিয়ে নন্দিনীর চেম্বারে আনা হয়। নন্দিনী আনন্দীকে তার সমস্যার ব্যাপারে বলতে বলে। আনন্দির ভিতরে থাকা আদি বের হয়ে আসে। আরে কি শুরু করলি? আদির অ্যাটিটিউডে সে কথা বলতে থাকে। তারপর আরও যতগুলো ক্যারেক্টার তার ভিতরে ছিল সবগুলো বের হয়ে আসে। সবার সঙ্গে নন্দিনী কথা বলে। শেষে আনন্দের মাঝে যে ক্যারেক্টার আসে সে খুব ইমোশনাল আর কথায় কথায় উপরে যেতে চায়। নন্দিনী অনেক বুঝিয়ে তাকে শান্ত করে। বাইরে থেকে রাঘব দেখে তো অবাক, এসব কি? মনের দুঃখে ছেলে বের হয়ে অন্যের শোকে গিয়ে কান্না মান্না করে মুডটা একটু ঠান্ডা করে ফিরে এসে নন্দিনীকে বলে এখন সে কি করবে।
চিট্টি বলে, কি করবি মানে? বুঝতে পারছিস না কি করতে হবে? এক ক্যারেক্টারের সঙ্গেই পারছিলি না, এখন তো এতগুলো। মানে সে তাকে ছেড়ে দিতে বলছে, কিন্তু রাঘব তা করবে না, সে আনন্দীকে ভালোবাসে। নন্দিনীকে বলে তার ভিতরে যতগুলো ক্যারেক্টার আছে সবগুলো লিস্ট বানাতে, আর যার যার যেটা যেটা ভালো লাগে সেটা সেটা সে করে আনন্দীকে বের করে আনবে। নন্দিনী বলে, রাঘব, এক এক করে সবগুলো ক্যারেক্টারের সঙ্গে কথা বলা পসিবল নয়, এতে আনন্দের অবস্থা খারাপ হয়ে যাবে। আমি তোমায় ক্যারেক্টারগুলো ব্যাপারে ধারণা দিচ্ছি। আদি, যে আনন্দীকে ছেলেদের থেকে প্রোটেক্ট করতে চায়। শ্রী শ্রী, যে দুনিয়ার মোহমায়া থেকে দূরে আনন্দীকে সন্ন্যাসী বানাতে চায়। পাপা, যে বেবি, সে আনন্দীকে ছোটবেলায় নিয়ে যায়। ঝান্সি, যে একেবারে পাক্কা ফেমিনিস্ট, আনন্দী কোনো কাজ কাম করুক বইয়ের মতো, সেটা তার পছন্দ না। তারপর আসে মায়া, যে জীবন নিয়ে খুবই বিরক্ত, কোনো কিছু বুঝতে চায় না, সে জাস্ট নিজেকে শেষ করতে চায়। এই জন্যই আনন্দী আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল। বেচারি আনন্দিত এসবের কিছুই জানে না যে তার সঙ্গে কি হচ্ছে। তুমি এতগুলো ক্যারেক্টার কিভাবে হ্যান্ডেল করবে, এরা তোমায় পাগল বানিয়ে ফেলবে। আর যতক্ষণ অবধি না এই ক্যারেক্টারগুলো তোমায় পছন্দ করছে, তুমি আনন্দের কাছে যেতে পারবে না, আনন্দের ভালোবাসাও নিতে পারবে না। তো যেসব তথ্য জানা গেল তাতে তো দুই মিনিটের জন্য মন ব্রত রাখা যায়। চুপচাপ থেকে রাঘব বলে সে সিদ্ধান্ত নিয়েছে কি যাই হোক না কেন সে আনন্দীকে ছাড়বে না, তার ভিতরের সবগুলো ক্যারেক্টারকে সে ইমপ্রেস করবে, সহ্য করবে, তারপর আনন্দীকে বের করে আনবে। নার্স এসে বলে তাদের পেশেন্ট রুম থেকে বের হয়ে গেছে। রাঘব দৌড় দেয়, কারণ না জানে তার ভিতরে মায়া চলে আসে। খুঁজতে খুঁজতে বাস স্টপে পেয়ে যায়, চুপচাপ বসে আছে। রাঘব গিয়ে পাশে বসে। আনন্দী বলে, আমি বুঝতে পেরেছি রাঘব, আমার ভিতরে কোনো প্রবলেম আছে, তুমি খুব ভালো একটা মানুষ, তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য হয়তো আমি নই, কখন কি করে বসে আমি নিজেও জানি না, কেন হয় তাও বুঝি না। নিজের প্রবলেমগুলো নিয়ে সে আফসোস করতে লাগে। রাঘব বলে, শোনো, তুমি আমায় বলেছিলে বিয়ের সময় এত মানুষ ডেকে এত আয়োজন করার কি আছে? আছে, কারণ আছে। যখন এতগুলো মানুষের সামনে একটা ছেলে মেয়ে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়, তার মানে এটাই দাঁড়ায় যে তারা সবাইকে সাক্ষী রেখে জনম জনমের সঙ্গী হয়ে পাশে থাকার ওয়াদা করছে। লোকালয়ে অন্যায় করা কঠিন, এই জন্য এত মানুষ থাকতে হয়। তুমি চেয়েছো একা বিয়ে করতে, আমি করেছি, কারণ আমি জানি যাই হোক না কেন আমি কখনো তোমায় ছাড়ছি না। তোমার ভিতরে যারা আছে সবাইকে বলে দাও, আমি তাদেরকেও ভালোবাসতে বাধ্য করাবো। আনন্দের মুড ঠিক করে বাসায় নিয়ে যায়। সে গোসল করছিল, বাহির থেকে আনন্দী আর তার বাবা মার কথা শুনতে পায়। তারা তো রাগ করে কথা বলছিল না এতদিন, আজ বলছে। অমনি বের হয়ে দেখে আনন্দী তাদের পটিয়ে ফেলেছে। কিন্তু রাঘব ভয় পাচ্ছে না জানি তার বাপ মা আনন্দের অন্য রূপ দেখে ফেলে। পার হয় বেশ কয়েকদিন, তারপর থেকে শুরু হয় আনন্দের ভিতরে থাকা সব ক্যারেক্টারদের টর্চার। কেউ জুতোর মাঝে মেশিন লাগায় রাখে, কেউ বুকের উপর উঠে নাচতে থাকে, কেউ পাটাকা ফুটায় টেবিলের পর, কেউ শার্টের মাঝে পিঁপড়া ঢুকায় দেয়। এভাবে প্রতিটা ক্যারেক্টার রোজ তার সঙ্গে কোনো না কোনো কাণ্ড করতেই থাকে। রাঘবের রাতের ঘুম হারাম হয়ে যায়, স্বাভাবিকত্ব নষ্ট হয়ে যায়। সবসময় কিছু না কিছু তার সঙ্গে হয়ই। বাইরে সব টর্চার সহ্য করে বাথরুমে গিয়ে কি একটু শান্তি মতো বসে থাকবে তারও উপায় নেই। কমোডের উপরে আঠা লাগিয়ে রাখে যাতে ছেলে কাজ সেরে আর উঠতে পারে না। জোর করে ওঠে, চুলমুল সব ছিঁড়ে কেমন ব্যথা লাগার কথা আপনি ভাবুন। সোজা করে হাঁটা বলে যায়। সবার টর্চারে ছেলে পাগল হতে চলেছিল। এমনি পার হয় কয়েক মাস। একদিন আদি এসে বলে সে আর কত সহ্য করবে, কেননা সে আনন্দীকে যেতে দিক। রাঘব বলে, তোরা যা করার কর, আমি ওকে ছাড়ছি না। সেদিন অফিস থেকে ফিরতে তার বাপ ডেকে বলে বিয়ের কার্ড দেখতে। রাঘব যেতে যায়, এটা কি করেছে সে? কাকু বলে, আরে রেগে যাচ্ছিস কেন, আমাদের কি আত্মীয় স্বজন নেই? এতদিন রাগ করেছিলাম তাই চুপ ছিলাম, সারা জীবন কি মানুষের কথা শুনবো যে ছেলেকে একা একা বিয়ে করিয়েছি, কার্ড ছাপিয়েছি, সবাইকে দেওয়া শুরু করেছি, তোকে শুধু জানিয়ে রাখলাম। রাঘব রেগে যাচ্ছে, তাকে না জানিয়ে এসব কেন করেছে। আনন্দিত খুশি, কিন্তু রাঘব ভয় পাচ্ছে না জানে আনন্দের ভিতরে।
ক্যারেক্টারগুলো সবার সামনে ঝামেলা করে, তাহলে তো মান সম্মান থাকবে না তার পরিবারের। তাদের কথা শেষ হতে না হতেই মেহমান আসা শুরু। মানে রাঘবের মামা আর খালার পরিবার সাত দিন আগেই হাজির হয়েছে। মামাকে না বলেই বিয়ে করেছে, তাই মামা কথা শোনাচ্ছে, বাট বউ পছন্দ হয়েছে। মামার আবার কোনো সন্তান নেই তো, তাই সবাইকে নিজের সন্তানের মতোই দেখে। আনন্দীকে বলে সে যেন তাকে তার বাবার মতোই মনে করে। রাঘবের খালা একটু কটকটির মতো, জোর করে সম্মান নিতে চায়। যাক, এসব ঝামেলার কথা রাঘব তার বন্ধুর সঙ্গে শেয়ার করছিল। এবার সে কি করবে, এতদিন তো একা সহ্য করেছে, এখন যদি সবার সামনে কিছু করে বসে তার তো মাথা কেটে যাবে। কথা বলতে বলতে মাথায় আইডিয়া আসে, আচ্ছা কেন না আমি ওর ভিতরের সবগুলো ক্যারেক্টারকে বিয়ের আগে ইমপ্রেস করে ফেলি, পটিয়ে ফেলি, যাতে ওরা বিয়েতে কোনো ঝামেলা না করে। হুম, প্ল্যান মতো পরের দিন যখন শ্রী শ্রী সকালে ধ্যানে বসে, রাঘব ফোনে হুদাই এমনভাবে কথা বলতে থাকে যেন সে খুব বড় কোনো সাধুর সঙ্গে কথা বলছে। সে যেহেতু ধার্মিক টাইপের, সে কানায় নাই। রাঘব বলে সে যে লোকের সঙ্গে কথা বলছে সে কোনো সাধারণ লোক নয়, হাজার বছর তপস্যা করে দেশে ফিরেছে। অনেক চাপা মারে। শ্রী তাকে তার কাছে নিয়ে যেতে বলে। রাঘব বলে তাতে আমার লাভ কি? শ্রী বলে সে যদি তাকে বাবার কাছে নিয়ে যায় তাদের বিয়েতে সে কোনো ঝামেলা করবে না। রাঘব তো এটাই চাইছিল, তাকে নিয়ে আসা দরবারে। সেই বাবাটাকে ওই যার থেকে সে তাবিজ নিয়েছিল, দড়ি দিয়ে উপর থেকে বাবাকে নামানো হয়, কিন্তু ভাবটা এমন নয় যেন সে উড়ে আসছে। সে তাতেই অবাক। বাবা ঝাড়ফুঁক দেয়, সে বেহুশ হয়ে পড়ে। মানে বেহুশ হওয়ার কোনো মেডিসিন হয়তো ইউজ করেছে। রাঘবের কাজ তো হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠতেই তার জন্য সব ধরনের চা নিয়ে ঝান্সিকে গুড মর্নিং জানায় রাঘব। মানে রোজ সকালে ঝান্সি ঘুম থেকে ওঠে, রাঘব তো জানেই, তাই তার জন্য সব ধরনের চা, গোসলের জন্য অনেক ধরনের পানি, সবকিছুর ব্যবস্থা করেছে। ঝান্সি অবাক, আজ এত তেল মারছে কেন? রাঘব তার সামনে বসে কিছু কথা বলে। তার কথা ছাড়ুন, আমি বলছি আমার কথাগুলো মন দিয়ে শুনুন, মাথায় রাখেন কথাগুলো, ঠিক আছে? রাঘব বলছে, দেখো ঝান্সি, তুমি চাও মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট হোক, তারা তাদের মতো চলুক, আমরা যেন বাধা না দিই। অবশ্যই এটা ঠিক, তুমি যা বলছো ঠিক আছে। তুমি হয়তো লক্ষ্য করনি মেয়েরা ইন্ডিপেন্ডেন্টই, আমরা তাদের উপর ডিপেন্ড, তারা ছাড়া তো আমরা চলতেই পারবো না। হুম, মাঝে মাঝে আমরা একটু পজিটিভ হয়ে যাই, যেটা ঠিক না, কিন্তু কি করার। দেখো, পৃথিবীতে আসতে মা লাগে, বাড়িতে খুনসুটি আদরের জন্য ছোট্ট একটা বোন লাগে, ভালো মন্দ বুঝিয়ে আমাদের খেয়াল রাখবে তার জন্য বড় বোন লাগে, স্কুল কলেজে বান্ধবী লাগে, তারপর পুরো জীবন পার করতে বউ লাগে, আর নিজেকে সব থেকে বেশি বোঝার জন্য, কলিজা কেটে দেওয়ার জন্য একটা মেয়ে লাগে। আমরা মেয়ে ছাড়া কিভাবে চলবো? একটা মেয়ে চাইলে সারাটা জীবন একা পার করতে পারবে খুব ইজিতেই, কিন্তু আমাদের জন্য ব্যাপারটা মোটেও সহজ নয়। কোনো না কোনোভাবে আমরা ছেলে না মেয়েদের উপর নির্ভর। এই যেমন আমি এখন আনন্দের উপর নির্ভর। কথাগুলো ঝান্সির বুকে লাগে। কি আপনাদের মাথায় ঢুকেছে তো? এসব ভেবেও মেয়েদের একটু সম্মান করবেন, ঠিক আছে? তো পরের দিন রাঘব মামাকে ধরে, মামা তুমি না বললে আনন্দি তোমার মেয়ের মতো, শুধু কি বললেই হয় নাকি করে দেখাতে হয়? মামাকে পাম টাম দেয়, মামা আনন্দীকে নিয়ে শপিংয়ে যায়। মানে তার মেয়ে হলে বিয়ের আগে শপিংয়ে নিয়ে যেত না, তেমন আর কি। সারাদিন তারা ঘরে ফিরে শপিং করে। আনন্দের ভিতরে যে বেবি আছে তাকে ইমপ্রেস করতে রাঘব এসব কিছু করায়। বেবি ও মামা মামিকে নিজের বাবা মায়ের মতোই ফিল করায়। রাতে মামা ভাগ্নে ছাদে বসলে মামা একটু ইমোশনাল হয় যে আজ আনন্দী যা করেছে তার বুক ভরে গেছে। নিজেদের না থাকলে সন্তানের মায়া বোঝা যায় তারা কতটা জরুরি। রাঘবেরও ভালো লাগছে, যাক তার মামাও খুশি, বেবিও খুশি। এখন বাকি থাকলো কে?
মায়া। পরের দিন রাঘব অফিসে ছিল, তার বাপ ফোন করে বলে তার মায়ের সঙ্গে আনন্দে একটু ঝামেলা হয়েছে, সে রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে। রাঘবের মাথা ঘুরে যায়, এটা কি করেছে? তাড়াহুড়ো করে বাসায় আসে। নন্দিনীকে ফোন করে সব বলে এই ঘটনা। নন্দিনী জানতে চায় সে কি বের হওয়ার সময় কান্না করছিল? যদি কান্না করে তার মানে মায়া ছিল তার ভিতরে, আর সে বের হলে কি হতে পারে তা তো তুমি জানোই। রাঘব আন্টিকে জিজ্ঞাসা সে কি কান্না করছিল, আন্টি বলতে পারে না, কাকুও বলতে পারে না, তার তো টেনশন লাগছে। মাঝখানে রাঘবের আন্টি পেঁচাচ্ছে যে বউ রাগ করে গেছে, কই মায়ের থেকে শুনবে কি দোষ হয়েছে, কার দোষ, তা না এ তো বউয়ের পিছে পড়ে আছে, আমাদের জামাই তো মায়ের কথা ছাড়া কারো কথা শোনে না। রাঘব বলে আন্টি এমন কিছু না, ওর একটু প্রবলেম আছে। আচ্ছা আপনাদের মাঝে কেউ কি দেখেছে ও কান্না করছিল কিনা? আন্টি আবার ওঠে, আর কি সমস্যা তোর, তুই তো দেখছি বউ পাগল হয়ে গেছিস, ওই মেয়েকে দেখে তো বোঝা যাচ্ছিল মেয়েটা অহংকারী। বাপ রে, কিছু না বলতে রাগ করে চলে গেল। রাঘব খুব চেষ্টা করছে নিজেকে কন্ট্রোল করার, কিন্তু কটকটির কথা তার মেজাজ খারাপ হয়, খেপে যায়। চুপ কর, চুপ কর বলছি। আন্টি তো হা। রাঘবের মা তাকে থামায়। রাঘব বসে একটু শান্ত হয়, তারপর বলে মা ওকে জাস্ট আমি একবার বলেছিলাম বিয়ে করব, ও তাতেই সবকিছু ছেড়ে আমায় বিয়ে করতে রাজি হয়েছিল, কারণ ও বুঝতে পেরেছে আমি কেমন আর আমি বুঝেছি ও কেমন। তোমরা তো ওর সঙ্গে মেশোনি, ওকে ভিতর থেকে জানো না, ও অনেক ভালো, এই জন্য আমি ওকে নিয়ে ব্যস্ত হচ্ছি, তোমরা কেন ভুল বুঝতেছো? না জানি কই গেল। তখনই মামা এসে বলে বেটা কি হয়েছে? আমি বাজার থেকে আসতে দেখলাম আনন্দী চোখ মুছতে মুছতে উমুকের ছাদে উঠছে। রাঘব বুঝতে পারে তার ভিতরে মায়া এসেছে, দৌড় দেয়। মায়া এখান থেকে নিচে নামবে, কিন্তু অন্য ক্যারেক্টার তাকে থামাচ্ছে। এখানে একটু রাগই লাগে মায়ার উপর, কারণ সে বুঝতেই যাচ্ছে না, কান্না করছে আর ওই একটাই কথা, উপরে যাব উপরে যাব। রাঘব চিল্লাই, হ্যাঁ হ্যাঁ যাও যাও, অপেক্ষা করবে কেন, যাও যাও, আমার ভালোবাসা তো তোমার চোখে পড়বে না। সেদিন পড়ে গেলে হসপিটালে নিয়ে গেলাম, সারা রাত বসেছিলাম, এত কিছু সহ্য করলাম, তারপর যখন তুমি যাবে তো আমি বেঁচে থেকে কি করবো, চলো দুজন একসঙ্গে যাই চলো বলে সেও যখন একটু ভাব নেয় তার সঙ্গে পড়ে যাবে, মায়া থামায়, না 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 থাক, তুমি খুব ভালো মানুষ, আনন্দী খুব লাকি যে তোমার মতো কাউকে পেয়েছে। রাঘব বলে তাহলে প্রমিস করো আর কখনো এমন কিছু মাথায় আনবা না। মায়া রাজি হয়। ব্যাস সবাই যেহেতু রাজি তো মিটিং বসে। আদি বলে রাঘব আনন্দের জন্য পারফেক্ট, সবাই তাতেই রাজি, কারো কোনো সমস্যা নেই। আদি বলে ঠিক আছে তাহলে চলো শেষ খেলাটা শুরু করি। পরের দিন বিয়ের কাজ বাজ চলছিল, রাঘবের কাছে ফোন আসে, সে বের হয়ে যায়। একটা কফি শপে এলে দিদি ইশারা করে, রাঘব তাকে চিনতে পারে না। দিদি বসতে বলে, তাড়াতাড়ি বলো আমার কাজ আছে যেতে হবে। দিদি বলে রাঘব তোমায় অনেক ধন্যবাদ, শুধু আমার পক্ষ থেকে না সবার পক্ষ থেকে, প্রিয়া জানলেও খুশি হবে। রাঘব বলে আপনি বোধহয় আমাকে অন্য কি ভাবছেন বলে যেতে লাগে। মেয়েটা বলে তাহলে তুমি তো আনন্দীকে চেনো না। রাঘব বলে কেন চেনবো না, আমার ওয়াইফ। মেয়েটা বলে আর আদি? রাঘব অবাক, এ কি করে জানলো? মেয়েটা সবগুলো ক্যারেক্টারের কথা বলে। রাঘব জানতে চায় তাদের ব্যাপারে সে কি করে জানলো। এবার যদি যে ঝটকাটা দেয় রাঘবের গলা শুকাতে চলেছে। সে বলে রাঘব তুমি যাকে আনন্দী ভাবো সে আসলে প্রিয়া। মানে মানে আনন্দী আসল মানুষ না, প্রিয়া আসল মানুষ। আনন্দী অন্য সব ক্যারেক্টারের মাঝে একটা ক্যারেক্টার জাস্ট। প্রিয়ার জন্ম প্যারিসে, ইন্ডিয়ার প্রবাসীদের মাঝে খুব নাম ডাকওয়ালা তার বাবা মিস্টার নারায়ণ শাস্ত্রী। টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। ছোট থেকে বড় হওয়া অবধি জাস্ট একবার প্রিয়া ইন্ডিয়াতে এসেছিল। সবসময় তাকে বাড়ির ভিতরেই রাখা হতো, সব ধরনের টিচার বাড়িতে এনে পড়ানো হতো, এক মুহূর্তের জন্য তাকে বাড়ির বাইরে বের হতে দিত না। এভাবে সে বন্দি খাঁচার মতো বেড়ে ওঠে। পুরো দুনিয়া ঘুরতে চাওয়া প্রিয়া খাঁচায় বন্দি হয়ে থেকে যায়।
একা থাকতে থাকতে নিজে নিজে কথা বলতে শুরু করে, আর এভাবে তার ভিতরে জন্ম নেয় আনন্দের। যা যা সে বাড়ির ভিতরে থেকে চিন্তা করেছে সবগুলো একটা ক্যারেক্টার আকারে তাকে চালিয়েছে। প্রিয়া তো জানেই না সে তোমার বউ, বলুন এখন কেমন লাগবে। রাঘবের মাথা ঘুরে যায়, অস্বস্তি লাগতে শুরু হয়। এসব কি? পানি মানি খেয়ে শান্ত হয়ে বসে। তারপর দিদিকে বলে সে নাকি অভিনয় করছে। দিদিকে জিগায় তাকে কে পাঠিয়েছে, সে যাই বলুক না কেন তাকে বোকা বানানো যাবে না, মানে দিদির কথা সে বিশ্বাস করে না। রাঘব বলে, আর তাছাড়া আনন্দের মাঝে আরও ক্যারেক্টার থাক, তাতে আমার তো কোনো সমস্যা নেই, আমি মেনে নিব বলে সে যেতে লাগে। তার বাপের ফোন আসে, বলে কিছু লোক এসে আনন্দকে নিয়ে গেল জোর করে। কেটে দিতে দিদি পেছন থেকে বলে, কি তোমার বাপ ফোন দিয়েছে না, আনন্দকে নিয়ে যাচ্ছে? যখন তোমাদের বিয়ে হয় ব্যাপারটা নর্মাল ছিল, কিন্তু এখন যখন জানাজানি হচ্ছে ব্যাপারটা কমপ্লিকেটেড হতে যাচ্ছে, তাই আমি ওর বাবা মাকে জানিয়েছি। প্রিয়া একমাত্র পরিবারকে দেখলেই নর্মাল হয়, তার বাবা মাকে দেখলে আনন্দী সহ সব ক্যারেক্টার হারিয়ে যায়। প্রিয়া তখন গিয়ে প্রিয়া হয়ে যায়। তো প্রিয়ার পরিবার বিয়ের আসর থেকে তাকে নিয়ে যাচ্ছে, তার কোনো ফিলিংস নেই, থাকবে কি করে? সে তো জানেই না সে এখানে কেন বা কি করে এলো। রাঘব বাড়ির দিকে যাচ্ছে, এখন তার কেমন লাগার কথা তা তো বোঝানো যাবে না ভাষায়। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে সবাই ধরে, মেয়েটা নেই, চলে গেল, জোর করে নিয়ে যাওয়া হলো। এখন রাঘব কি বলবে? চুপচাপ রুমে যায়, দরজাটা লাগিয়ে আর থাকতে পারে না, ভেঙে পড়ে, কান্না শুরু করে। কারণ একদিন দুই দিন না তো, এতদিন থেকে একটা মানুষকে এইভাবে আগলে রেখে এত কিছু সহ্য করে শেষে যদি শোনা যায় সে জানেই না তার জন্য কে কি করলো, কতটা করলো, সব ভুলে সে তাকে ছেড়ে চলে গেল, কেমন লাগবে? রাঘব অনেক কষ্ট পায়, পাওয়ারই তো কথা। তারপর বিকেলে হোটেল থেকে প্রিয়া নিচে নামে, সঙ্গে বডিগার্ড সেই দিদিও রয়েছে, মানে রাঘব তার সঙ্গে শেষবারের মতো কথা বলতে এসেছে। প্রিয়া নতুন করে পরিচয় দেওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়, রাঘব জাস্ট হা করে দেখছে, বলে তোমায় অনেক সুন্দর লাগছে এই ড্রেসে। ও সরি সরি, আমি আনন্দী মনে করেছি। প্রিয়া বলে, না না সরি তো আমার বলার কথা, ও তোমার সঙ্গে আমার ফটো, তোমার সঙ্গে ঘুরে বেড়ানো সব কিছু বলেছে, বুঝিয়েছে, আমি বুঝতে পারছি না তোমায় কি বলবো, কিভাবে বলবো। অ্যাকচুয়ালি আমি সরি, আমার মাথায় একটু প্রবলেম আছে, বাবা ভিতরে আছে, যদি তোমার কোনো হেল্প লাগে, I mean কোনো ধরনের compensation, yeah anything you can. তুমি কি বুঝতে পারছো আমার কথা? হ্যাঁ বুঝতে পারছি। না ওসব কিছু লাগবে না, it's okay, সমস্যা নেই, আমি ঠিক আছি। তোমায় কিছু কথা বলার ছিল, এই জন্য আমি এখানে এসেছি। তুমি হয়তো জানো না, একসময় আমিও আমার লাইফ নিয়ে তোমার মতো খুব পেরেশান হয়ে গেছিলাম, এতটা যে উপরে যাওয়ার জন্য সু স্পটে গিয়েছিলাম। সেখানে আমার দেখা হয় পৃথিবীর সব থেকে সুন্দর স্বাধীন একটা মেয়ে আনন্দের সঙ্গে, যে আমার পুরো জীবনটা এক মিনিটে হাতে এনে দেখিয়েছিল। তার কিছু কথা আমায় বাঁচতে শিখিয়েছে। ওহ সরি, তুমি হয়তো চেনো না আনন্দীকে, তুমি তো প্রিয়া। আনন্দী বলেছিল সিদ্ধান্ত নিজে নিতে, যদি নিজে সিদ্ধান্ত নিতে জানো তার পরের কাজ তোমার সিদ্ধান্তকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করা, ব্যাস তাহলেই তুমি বাঁচতে পারবে, উঠতে পারবে। প্রিয়ার কাজিন বলে, রাঘব, ছেলেদের গার্লফ্রেন্ড চলে গেলে তারা পাগল হয়ে যায়, তোমার বউ তোমায় ছেড়ে যাচ্ছে, তাহলে তুমি এতটা ক্যাজুয়াল কিভাবে আছো? রাঘব বলে, জ্বলছে, আমার ভিতরে জ্বলছে, উপরে শান্ত থাকার অভিনয় করছি জাস্ট। প্রিয়া যখন বলল না তার বাবার থেকে আমায় কিছু নিয়ে দিবে, আমি তখনই বুঝেছিলাম তার মাঝে আর আমার মাঝে অনেক তফাৎ। আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, মানিয়ে নিতে জানি, গন্তব্যে পৌঁছে কিছু না পেলে মন খারাপ হয়, কিন্তু সফরের মাঝে যে মজা হয়েছে সেটা ভেবেই মেনে নিই। কষ্ট হবে বাট মেনে নিব। মায়া, আদি, শ্রী শ্রী, বেবি, এতগুলো ক্যারেক্টার, সবার সঙ্গে ছয়টা মাস কাটিয়েছি, চলে যাবে, সমস্যা নেই আমার, হয়তো আবার কারোর সঙ্গে জড়িয়ে যাব। তবে হ্যাঁ, যদি আমার কখনো মেয়ে হয় আমি ওকে বলবো, বেটি তোকে পুরো ফ্রিডম দিয়ে দিলাম, যা কি করার কর, যেখানে যেতে মন চায় যা, শুধু অন্যায় কিছু করিস না। কখনো যদি বিপদে পড়িস বা বাবার দরকার পড়ে তাহলে মনে রাখবি তোর বাপ এখানে দাঁড়িয়ে আছে তোর পাশে থাকার জন্য। উফ, কঠিন। ঠিক আছে প্রিয়া, ভালো থেকো, বাই বলে মুখে হাসি বুকে ব্যথা নিয়ে রাঘব সেখান থেকে যাচ্ছে। কষ্টের ছাপ তার ফেসে দেখা যাচ্ছে, কিন্তু কি করার। প্রিয়া হা করে আছে, রাঘবের কথাগুলো হয়তো তার বুকে বাঁধছে। চুপচাপ মুখ বন্ধ করে রাঘব কোনো মতো বাসায় এসে ফেটে যায়, মানে কান্না শুরু করে। প্রিয়াও হয়তো ভাবছে সে কি করলো আর কি করতে চলেছে। একটু পর প্রিয়ার বাবা তাকে নিয়ে এয়ারপোর্টে আসে। রাঘব আনন্দের জামা কাপড় ধরে কান্না করছে। এত কিছুর পরেও সে তাকে থামাতে পারলো না। কান্না তো করারই কথা, কষ্ট লাগারই কথা, হয়তো ভিতরটা ফেটে যাচ্ছে, কারণ সে ভেবেছিল সে তাকে পরিবর্তন করতে পারবে, কিন্তু এমন কিছু হবে আন্দাজ তো ছিল না। প্রিয়া চেক ইন করবে, স্ক্রিনের আলো নিভে গিয়ে সিন পরের দিন সু স্পটে আনে। এখানে যেহেতু রাঘবের আনন্দের সঙ্গে প্রথম দেখা হয়েছিল, তাই এখানেই বসে ভাবছিল। পেছন থেকে একটা লাল মরিচ বলে ওঠে, কি উপরে যাওয়ার প্ল্যান চলছে নাকি? রাঘব ঘুরে দেখে প্রিয়া। আহ, ভিতরটা ঠান্ডা হয়ে গেল। রাঘবের চোখে মুখে যে একটা শান্তি আর খুশি দেখা যাচ্ছে, কঠিন একটা ফিলিংস। প্রিয়া পাশে এসে বসে। রাঘব জিগায়, তো তুমি এখানে কেন? তোমার তো প্যারিস থাকার কথা। সিন এয়ারপোর্টে এনে দেখায় প্রিয়া গেটেই থেমে যায়। কি হলো প্রিয়া, চলো। প্রিয়া বলে, বাবা আমি এখন বড় হয়েছি, আমি দুনিয়া বুঝি, আমাকে আর খাঁচায় বন্দি করে রেখো না প্লিজ। আমি উঠতে চাই, ঘুরতে চাই, দুনিয়া দেখতে চাই। তার মা রেগে যাচ্ছে, প্রিয়া কি হচ্ছে এসব? প্রিয়া থামায়, মা তোমরা যা করেছো তার কোনো তুলনা হয় না, কিন্তু এভাবে আর কত? বাবা আমি যেখানে যাই যেটাই করি না কেন তোমার সম্মান কখনো অসম্মান হবে না। যত দূরে যায় না কেন কখনো না কখনো আমার তোমার প্রয়োজন পড়বে। তুমি জাস্ট বলো, সেদিন তোমার সামনে দাঁড়ালে তুমি আমার পাশে থাকবে। তার বাবা বলে, অবশ্যই বেটা। তার মা বুঝতে পারছে না, বাবা অনুমতি দেয়, সে দৌড় দেয়। এভাবেই প্রিয়া তার বাবাকে বুঝিয়ে চলে এসেছে। রাঘব তো অবাক, ফাইনালি সে এসেছে। প্রিয়া রাঘবকে ধন্যবাদ জানায়। সে যদি তখন গিয়ে কথাগুলো না বলতো হয়তো তাকে প্যারিসে গিয়েই খাঁচায় বন্দী হয়ে থাকতে হতো। প্রিয়া বলে, আচ্ছা শোনো, এখানে তো আমি তোমাকে ছাড়া আর কাউকে জানি না, তাই আমি কিন্তু তোমার বাড়িতেই থাকবো তোমার সঙ্গে, ঠিক আছে? তবে হ্যাঁ, তুমি আমার হাজবেন্ড না, বয়ফ্রেন্ডও না, হ্যাঁ ফ্রেন্ড বলা যায়, বন্ধুই থাকি, তারপর না হয় আস্তে আস্তে প্রসেস মতো সামনে এগিয়ে যাবো নি। রাঘবের তো কোনো সমস্যা নেই, সেও তো এমনটাই ভাবছিল। নতুন করে পরিচয় হয় আর দুজনকে ফলো করে সিন দুই বছর সামনে নিয়ে আসে প্যারিসে। ফাইনালি তারা প্যারিসে এসেছে। বসের সঙ্গে কথা বলছিল, বস বলছে বিয়ের তো দুই বছর হয়ে গেছে, আরো কয়েক মাস যাক, বুঝবা বউ কি জিনিস। তখনই প্রিয়া আসে, তাকে দেখে ফোনটা রেখে দেয়। প্রিয়া একটা ঢিসুম দেয়, আদি আবার এ পাশে আদরও করে, এটা তো আনন্দি। তারপর চুপচাপ দাঁড়িয়ে থাকে। রাঘব বলে, এটা আবার কে? প্রিয়া বলে, বুদ্ধু এটা তোমার বউ। ওরে দুষ্টু, আমার সঙ্গে অভিনয় না বলে দুজন মজা করতে থাকে আর একটা হ্যাপি এন্ডিং দিয়ে মুভিটা এখানেই শেষ করে। হা, কি ভালো লাগলো না? আপনার ঠোঁটের কোনায় যে মুচকি একটা হাসি এসেছে তা তো আমি দেখতেই পাচ্ছি, নটি বয়। যাক, তো এই মুভি থেকে যে ব্যাপারটা আপনার মাথায় রাখতে পারেন সেটা হলো, পরিবার সবসময় আমাদের ভালোর কথা চিন্তা করে অনেক সময় যেটা করা উচিত নয় সেটা করে, যেটা বলা উচিত নয় সেটা বলে, আর যেটা শেখানো উচিত নয় সেটাও শেখায়। তো তারা যেটাই করুক যেটাই বলুক না কেন সেটা যে দোষের তা না, একদমই বলা যাবে না। কিন্তু বাবা মায়েরা হয়তো ভাবে না বাচ্চাদের কোনো ব্যাপারে শিক্ষা দিলে তার প্রপার ডিটেলস তাকে শেখাতে হবে। যেমন ছোট থেকে আমাদের বলা হয় টিচারদের সম্মান করতে হয়, ঠিক আছে না? কিন্তু কিভাবে করতে হয় বা কোন কোন কাজ অসম্মানের সেটা বলে না।
আমাদের বলা হয় চুরি করা যাবে না, এটা অন্যায়, কিন্তু পরের গাছের ফল, প্রতিবেশীর বাড়ির জল, এমনকি কারো জুতাও মজার ছলে তাকে না বলে নেওয়াও যে চুরির মতো সেটা বলে না, এটাও যে অন্যায় সেটা আমাদের শেখায় না। বাড়িতে ছোট বোন থাকলে তার সঙ্গে যদি ঝগড়া করেন, বাবা মা সবসময় শেখায় কিভাবে ছোট বোনকে ভালোবাসতে হয়, কিভাবে তাকে আদর করতে হয়, কিন্তু অন্যের বোনকে, অন্যের মেয়েকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে তাকাতে হয় তার দিকে, সেটা কখনো শেখায় না। ছোট থেকে বিয়ের আগ অবধি বলা হয় ভালো ছেলেকে বিয়ে করতে হবে, ভালো মেয়েকে বিয়ে করতে হবে, কিন্তু ভালো বলতে তারা কি বোঝাচ্ছে তা মেনশন করে না। আপনি ভালো মেয়ে খুঁজে বের করলেন, তার বাপের টাকা পয়সা না থাকলে বাবা মা পছন্দ করে না, তার মানে ভালো ডেফিনেশন তার কি বোঝালো? বিয়েটা হলো, কিন্তু বিয়ের পর পার্টনারের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, কিভাবে ভালোবাসতে হবে, তোমার একার মুড থাকলে হবে না, বউয়েরও মুড থাকতে হবে, ফিলিংস থাকতে হবে, এগুলো কে শেখাবে? এগুলো তো তারা কখনো বলে না। নিজের মেয়ে মেয়ে, ছেলের বউ চাকরানি। আমার মনে হয় না কোনো বাবা মা ছেলেদের শিক্ষা দেয় যে মেয়েদের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, বউয়ের সঙ্গে কিভাবে মিশতে হবে। যদি বাবা মার শিক্ষা আমাদের সব ছেলেদের মাঝে থাকতো তাহলে কোনো মেয়ে মার খেত না, কোনো মেয়ে ধর্ষিত হয়েছে বলে আমরা জানতে পারতাম না, কোনো মেয়েকে অধিকারের দাবিতে রাস্তায় নামতে হতো না। হ্যাঁ, যাদের রক্তের সমস্যা তাদের কথা ভিন্ন। সো আপনি বাবা মা হয়েছেন বা হবেন, ছেলে মেয়ে যেই সন্তানই হোক না কেন, কোনো ব্যাপারে টার্গেট ফিক্সড করে দিলে প্রসেসও বলে দিবেন। যা যা বললাম মাথায় রাখবেন। দ্বিতীয় যে ব্যাপারটা মাথায় রাখবেন সেটা হলো marriage is not a destination, it's a journey. বিয়েটা মঞ্জিল বা গন্তব্য নয়, বিয়েটা তো সফর, জার্নি। সঙ্গে চলতে হয়, খেয়াল রাখতে হয়, মনের কথা বুঝতে হয়, বিপদে হাত ধরতে হয়। বিয়ে শাদী করেছি, মিটে গেছে, কাজ শেষ, এমন না। আপনি বিবাহিত মানে আপনি একজন ম্যাচিওর মানুষ, আপনি একজন পুরুষ, আপনি একজন সব ধরনের রেসপন্সিবল উঠানো ব্যক্তি। আপনি ছুটে চলা প্রাণী, চাই সেটা কচ্ছপের মতো হোক বা ঘোড়ার মতো। বিয়ে করেছেন মানে আপনি জার্নি শুরু করেছেন। এখন এই জার্নির আন্ডারে যতগুলো দায়িত্ব আছে আপনাকে পালন করতে হবে। যদি আপনি একটাও মিস করেন বা গাফিলতি করেন তার জন্য আপনি অপরাধী। উপরওয়ালা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। ভিডিওর কোন পয়েন্টটা আপনার সবথেকে ভালো লাগলো কমেন্ট বক্সে জানাবেন। উপরে যদি হকারি করে থাকি সেটা নিয়ে সিরিয়াস হবেন না। ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে একটু ফলো মলো দিয়ে আসেন। আর ইউটিউবে গিয়ে কপাল আমার লিখে সার্চ করলে একটা চ্যানেল আসবে, ওখানে গিয়ে রোস্টিং ভিডিও দেখতে পারবেন, খুব মজার, হাসতে হাসতে আপনার পেট ফেটে যাবে। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।